নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, মুন বা চন্দ্র যদি ছ নম্বর ঘরে থাকে, অর্থাৎ চন্দ্র যদি এই ঘরে অবস্থান করে, তাহলে এটা অ্যাস্ট্রোলজিক্যালি খুব একটা ভালো পজিশন নয়, একটু চ্যালেঞ্জিং পজিশন। এরা শত্রুদের কাছে খুব একটা সুবিধে করতে পারে না, বারবার পরাজিত হয়। এদের জব চেঞ্জ করতে দেখা যায় ফ্রিকুয়েন্টলি। কোনো জব, কোনো চাকরিতে এরা বেশি দিন টিকে থাকতে পারে না। মায়ের সাথে এনাদের সম্পর্ক খুব একটা ভালো হতে দেখা যায় না। এনাদের আয়ু তো লম্বা হয়, কিন্তু মাঝে মাঝে রোগের শিকার হন। রক্তের সমস্যা দেখা যায় এবং পেটেরও সমস্যা দেখা যায়। ইমিউনিটি পাওয়ার কম হতে দেখা যায়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। অনেক ধন্যবাদ।